ওরে ভাই, ভাই চুলার মধ্যে আপনি বরফ দিলেন কেন?
ভাই চুলার মধ্যে বরফ দিতেছি সাগর বানানোর জন্য ভাই।
এই ইলেকট্রিক চুলা না ভাই এটা?
ভাই ইলেকট্রিক চুলার মধ্যে অনেকেই বলে পানি পড়লে নাকি চুলা ফেটে যায়, ভেঙে যায়, এই জন্য দেখেন কত বড় বরফ দিয়ে দিলাম ভাই আজকে,
ওরে ভাই, ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিছেন ভাই, এটা সমস্যা হবে না?
কিচ্ছু হবে না। এই যে দেখেন পানি দিয়ে একবারে বলক পারতেছে ভাই, দেখছেন অবস্থা?
আয় হায়, দেখেন মানে নতুন চুলাইছে,
একেবারে লেটেস্ট মডেলের চুলা চলে আসছে, পানি থাকবে, বলকাবে, কিছুই হবে না, কিছুই হবে না।
কিছুই হবে না।
দেখেন এই যে বলকাইতেছে,
দেখেন মানে অনেকেই বলেন যে ইলেকট্রিক চুলার মধ্যে পানি পড়লে নাকি ফেটে যায়।
দেখেন কিভাবে বলকায়,
ভাই আবার চুলা দেখা যায় গর্ত, মানে পানি পড়লেও সমস্যা নাই।
একেবারে গর্ত, কিছুই হবে না
রান্না করার সময় তো ভাই মানে তরকারি রান্না করার সময়, ভাত রান্না করার সময় পানি পড়তেই পারে।
ভাই। পানি পড়ে, ঝোল পড়ে, দুধ পড়ে, মার পড়ে। দেখেন আমার চুলার মধ্যে কেমনে পানি বলকাইতেছে,
দেখেন পানি সরাসরি চুলার মধ্যে জাল হচ্ছে।
একেবারে জাল হইতেছে, দেখছেন
ওরে, কিন্তু ভাই ইলেকট্রিক চুলার মধ্যে নাকি রান্না বাড়া করলে অনেক টাকা বিল আসে।
ভাই? কি বলেন বিলাসে, একেবারে ইনভার্টার টেকনোলজির একেবারে চমৎকার একটা চুলা আসছে, এনার্জি সেভিং। সারা মাস রান্না করবেন কত জানেন? 180 টাকা। দৈনিক রান্না করবেন মাত্র 6 টাকা।
180 টাকা দিয়ে সারা মাস রান্না হবে,
সারা মাস রান্না হবে এই চুলার মধ্যে ভাই।
কিন্তু একটা সিলিন্ডারের দাম ভাই 1600-1700 টাকা।
ভাই এই জন্যই তো বলছি সিলিন্ডার বাদ দেন, এই চুলা নিয়ে নেন
কি বলেন ভাই, আজকে কি রান্না করে দেখাবেন?
ভাই। একেবারে দেখেন মাংস রাখছি,
এই যে হচ্ছে মাংস রাখা হয়েছে, ভাত রান্না করবেন।
এই যে ভাত, সব আজকে রান্না হবে ভাই।
কিন্তু ভাই এই ধরনের চুলায় রান্না করলে নাকি স্পেশাল হাঁড়ি পাতিল লাগে?
আরে ভাই এই যে ধরো তো একটু, আপনার বাসায় তো এই পাতিলি আছে তাই না?
এই সিলভারের পাতিল, হ্যাঁ
এটা আছে না? এই যে একটু চুলাটা জাস্ট কি করবো জানেন, একটু এটা দাও। এই যে দেখেন মুছা দিয়ে দিলাম না, এখন এইটার মধ্যে আমি ভাত রান্না করে আপনাদেরকে দেখাই দিব।
দিলেন। এই সিলভারের হাঁড়িতে রান্না হবে।
এই সিলভারের হাঁড়ির মধ্যে আমি ভাত রান্না করব। আর এই যে দেখেন মাংস, এই মাংস আমি আজকে একেবারে লাইভে রান্না করে আপনাদেরকে দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা, এই যে আপনার ফ্রাই প্যানে, আচ্ছা ওরে বাবা রে বাবা, এবারে সেট করে উঠলো।
ফ্রাই প্যান এক কড়াইয়ের মধ্যে ভাই একেবারে সেট করবো ভাই গ্যাসের চুলার মতো।
দেখেন মানে রান্না হচ্ছে কিন্তু ইলেকট্রিক চুলায়।
ইলেকট্রিক চুলার মধ্যে দেখেন কত সহজভাবে রান্না বান্না,
ওকে, আর এটার মধ্যে রান্না হবে হচ্ছে ভাত রান্না হবে।
ভাত রান্না হবে একবারে দেখেন।
ওকে, আবার দেখা যাচ্ছে এখানে কত চমৎকার চমৎকার কিন্তু হাঁড়ি পাতিল আছে। দেখেন যারা হচ্ছে এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর 7 পিসের সেট, এই কুকিং সেট গুলা খুঁজতেছেন, তারা কিন্তু এই কুকিং সেট গুলাও নিতে পারবেন। আর লাইভে কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা সুন্দর একটা ভালো মানের ব্লেন্ডার কিন্তু সেই বিদেশ থেকে আপনারা নিয়ে আসেন কষ্ট কষ্ট করে, আর আপনাদের বিদেশ থেকে নিয়ে আসতে হবে না।
জি জি হ্যাঁ
ওরে ভাই রে ভাই, একবার স্যাঁত স্যাঁত করে রান্না হচ্ছে।
ভাই, গ্যাসের চুলার মতো রান্না হবে, তবে গ্যাস ছাড়া ভাই।
ওকে, দাম কি অনেক বেশি হবে?
ভাই আজকে একেবারে অর্ধেক দামে হবে। তবে এই যে আজকে মজার একটা কুইজ আছে ভাই, এই যে যেই চুলার মধ্যে আমি ভাত রাঁধতেছি, এই চুলাটার দাম যদি আপনার দর্শকরা কমেন্ট করতে পারে, এই কেতলিটা আজকে ফ্রিতে পাবে ভাই।
এই চুলার কি কমেন্ট করবে?
ভাই এই চুলার দাম কমেন্ট করবে, আমি তো দাম বলে দিব।
ও দাম বলতে হবে,
আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে এই চুলার দাম, এই কেতলি ভাই আজকে ফ্রি দিব দুইজনকে দুইটা, একেবারে ফ্রি থাকবে ভাই।
দুইজনকে দুইটা একেবারে ফ্রি। মানে শুধু বলতে হবে এই যে নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, এইটার দাম কত হতে পারে।
কত হতে পারে
আজকে কিন্তু দর্শক কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি,
শুধুমাত্র চুলাটার দাম যদি সঠিক দাম আপনারা বলতে পারেন, এই ধরনের কেটলি কিন্তু দুইটা পাবেন একেবারে ফ্রিতে।
একেবারে ফ্রিতে পাবেন, টাকা ছাড়া পাবেন আজকে ভাই।
আচ্ছা, মোহাম্মদ মুশাহিদ খান ভাই বলতেছে আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনার লাইভ দেখলাম। Thank you so much ভাই, অনেকদিন পরেই লাইভে চলে আসলাম। আজকে স্পেশাল কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো, সাথেই থাকেন। নাসিরউদ্দিন ভাই বলতেছে এটা কি 2000 ওয়াটে চালানো যায়?
ভাই এটা 2000 ওয়াটে চালাইতে পারবেন, 2200 ওয়াটে চালাইতে পারবেন। এই যে দেখেন আমার 2200 তো চলতেছে অলরেডি।
আচ্ছা দেখেন এই যে 2200 ওয়াটে চালানো যাবে,
আবার দেখেন পুরো বডির মধ্যে কিন্তু পানি, মানে কিছুই হবে না,
পানি আছে। আচ্ছা দেখেন এখানে পানি পুরো বডির মধ্যে, এটা কি স্টিলের?
স্টিলের এসএস এর হবে।
স্টিল বডি দেখেন, মানে স্টিল বডির এখন ইলেকট্রিক চুলা পাওয়া যাচ্ছে বাজারে।
এই যে দেখছেন কিছু, আবার energy saving inverter technology.
Arif Hussain ভাই বলতেছে প্রাইসটা কত? গ্যাসের চুলার পাশাপাশি একটা এরকম চুলা আমার দরকার।
ভাই আজকে রিজনেবল একটা প্রাইস দিব, অর্ধেক দামে দিব ভাই।
পিঙ্কি আক্তার বলতেছে চাঁদপুর থেকে দেখতেছি আপনার লাইভটা। উনি আরেকটা কমেন্ট করছে 5550 টাকা হতে পারে। আমিন ভাই বলতেছে এই চুলার দাম হতে পারে 6800 টাকা। মোহাম্মদ আলামিন খান বলতেছে হোম ডেলিভারি দেন আপনারা?
বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঘরে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। দেখেন রসা রসা কষা কষা রান্না বান্না হবে ভাই।
ওকে, এই দেখেন অলরেডি কিন্তু বলক চলে আসছে, একটু ঝোল টোল দিয়ে দিই আমরা।
এই যে দেখেন আমি একটু ঝোল দিয়ে দিলাম
আচ্ছা এটা রান্না হচ্ছে 1200 ওয়াটে,
ভাই, কমায় বাড়ায় রান্না করতে পারবেন তো।
এটা দিয়েও কমানো যায়।
এই যে ঘুরান আপনি ঘুরাইলেই হবে।
আচ্ছা ঘুরাইলাম, এই দেখেন এখানে 400, এখানে হচ্ছে 2200 ওয়াটে রান্না হচ্ছে।
2200 ওয়াটে রান্না হচ্ছে।
আর অলরেডি পানি দেওয়ার সাথে সাথে কিন্তু বলক উঠে গেছে।
আমি এখন
চালটা দিয়ে দেন।
দেখছেন, এখন আমি জাস্ট হচ্ছে এখান থেকে চালটা দিয়ে দিব,
দেখেন এই যে এখানে ভাত সরাসরি সিলভারের পাতিলে রান্না করেই কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে।
দেখাই দিব।
আচ্ছা মোহাম্মদ মুশাহিদ খান বলতেছে 4500 টাকা হতে পারে। জহিরুল ইসলাম ভাই বলতেছে চুলাটার দাম হতে পারে 7000 টাকা। আচ্ছা আরিফুল ইসলাম ভাই বলতেছে চুলাটার দাম হতে পারে 8000 টাকা। আচ্ছা সবাই কমেন্ট করতে থাকেন, 2000, 3000, 5000, 10,000 যা আপনার মন চায়। আচ্ছা যদি কমেন্টের সাথে আপনার দামটা মিলে যায়, এমনও হতে পারে একটা কেটলি আপনার বাসায় চলে যেতে পারে টাকা ছাড়াই।
ফ্রিতে পাবেন আপনি একটা কেতলি। আর এই যে যেই চুলাগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যেই প্রোডাক্টগুলো দেখাবো, দেখেন মানে সংসারে আজকে লাইভটা দেখলে আর আপনাকে কিছুই কিনতে হবে না, সবকিছু আজকে লাইভের মধ্যে কিন্তু থাকবে।
ওকে, আচ্ছা আব্দুল আজিজ শিশির ভাই বলছে 3200 টাকা হতে পারে চোলাটার দাম। আচ্ছা রুমানা আক্তার বলতেছে আমি রুমানা দেখতেছি আপনার লাইভটা সিঙ্গাপুর থেকে। Thank you so much. এই যে প্রবাসী এক বোনকে পেয়ে গেলাম, আপনারা সেই প্রবাসে বসে আমাদের লাইভগুলো দেখেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু সেই বিদেশে বসে আপনারা কেনাকাটা করে থাকেন, ভালো একটা ব্লেন্ডার খুঁজেন, এখানে ব্লেন্ডার দেখাবো আজকে লাইভে। তারপরে চমৎকার একটা সংসারের যাবতীয় সবকিছু রান্না করার জন্য হাঁড়ি পাতিল মানে কুকিং সেট দেখাবো আজকে আপনাদের। তারপরে একটা ইলেকট্রিক চুলা দেখাচ্ছি যেটা নতুন বাংলাদেশের বাজারে চলে আসছে। আবার দেখেন বলক চলে আসছে সাথে সাথেই। আচ্ছা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আমরা রান্না বাড়া শেষ হলে আপনাদের দেখাবো।
ভাই আজকে তো ভালোবাসার কুকিং সেট অর্ধেক দামে দিতেছি ভাই, লাল গোলাপ
লাল গোলাপ, এটা তো ভাইরাল, এটার দাম তো ভাই সবাই জানে,
ভাই সবাই জানুক, তারপরেও আজকে কিন্তু এটা একবার অর্ধেক দাম থাকবে, বাজার যাচাই বাছাই করে অর্ধেক দাম।
অর্ধেক। আচ্ছা যদি যাচাই করে আপনার সাথে কমে পাই,
আমি কি বললাম, আজকে এটা ফ্রিতে দিয়ে দিব যদি আমার থেকে কমে কেউ দিতে পারে ভাই।
ওকে। আচ্ছা এটা থাকবে, এটার কুইজ রাখবেন নাকি?
এটাও একটা কুইজ থাকবে ভাই,
আচ্ছা এটা অর্ধেক দামে কত হতে পারে কমেন্ট করেন।
এটাও কমেন্ট করেন।
যারা কিনছেন অলরেডি এই ভালোবাসা লাল গোলাপ, আপনারা কিনছেন কত দামে এটাও কমেন্ট করে জানাতে পারেন।
আর ভাই আজকে কিন্তু শেয়ার করলেই এটা
মানে শেয়ার যে সবচেয়ে বেশি করবে তারে এটা দিবেন সত্যি সত্যি, বুঝছেন ভাই?
তার এটা দুইজনের দুইটা ভাই, শুধুমাত্র শেয়ার করতে হবে ভাই।
মিছা কথা কইন না, তাইলে কোম্পানি দিবে।
ভাই আমি দিব না তো, কোম্পানি দিবে ভাই, কোম্পানি দিবে
আচ্ছা, আব্দুল্লাহ ফরহাদ বলছে চুলার দাম হতে পারে 9000 টাকা। আলামিন ভাই বলছে 4500 টাকা। আরাফ হুসাইন ভাই বলছে 6000 টাকা হতে পারে চুলার দাম। কমেন্টের কিন্তু বন্যা বয়ে যাচ্ছে।
ভাই। আজকে কিন্তু কি বলছি, কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু আজকে পুরস্কার একবারে দিয়ে দিব।
আচ্ছা, আব্দুল্লাহ ফরহাদ বলছে 4000 টাকা হতে পারে চুলাটার দাম। অলরেডি দেখেন মানে গ্যাসের চুলার সাথে কত দ্রুত রান্না হয়, চিন্তা করে দেখেন যে বলক অলরেডি ভাতের মধ্যে চলে আসলে। ভাই এটার খবর কি?
আরে ভাই এটা দেখেন তুফান।
আচ্ছা, নিচে আবার পুরা ধরেনি তো।
আরে ভাই কি বলেন, যেই সেট আনছি ভাই
আব্দুর রহমান ভাই বলছে 5000 টাকা হতে পারে। হালিমা আক্তার বলতেছে এটার দাম 7800 টাকা হতে পারে। মোহাম্মদ আমিন ভাই বলতেছে হবিগঞ্জ জেলা থেকে দেখছি, হবিগঞ্জে আপনাদের প্রোডাক্ট আসতে কয়দিন লাগে?
48 থেকে 72 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন ভাই। এই পাশে রান্না বান্নাটা হইতে থাক, আর এই কুকিং সেটগুলোর দামও আমি আপনাদেরকে বলে দিব। তার আগে বলে দেই, চুলার সাথে একটা মশলার জন্য একটা ভালো ব্লেন্ডার আমরা অনেকেই খুঁজি।
রাইট,
আজকে কিন্তু লাল গোলাপ দিব আজকে অর্ধেক দামে, একেবারে নতুন বই তো ভাই।
একেবারে নতুন বইয়ের মতো। বা আবার কাম হইবে তো,
আরে ভাই এখানে রাখছি তো, দেখেন কি কি রাখছি সব।
খালি চেহারা ভালো হলে চলে না, যদি বউয়ে কাজ না করতে পারে, মনে করেন প্রথম প্রথম শাশুড়িও দেখতে পারে না, আবার কাজ ঠিক মতো না করতে পারলে কয়দিন পরে জামাইও দেখতে পারে না ভাই।
ভাই আজকে যেই চুলা আনছি এইটা আজকে সবার পছন্দ হইব, যেই ব্লেন্ডার আনছি এইটা আজকে সবাই নিব ভাই।
হ্যাঁ আচ্ছা, ওকে, দেখি এর মধ্যে কি করবেন।
কথা বলবো না, কাজ করে দেখাবো ভাই। এইখানে কি এটা এই যে করে দেখাই দিতেছে আপনারে ভাই, কর করার জন্যই তো রাখছে এই কর করা।
এটা করেন তো। হ্যাঁ, এটা তো কর কর একেবারে। আচ্ছা
এই যে ছোট মরিচ না, এটার মধ্যে ঝাল বেশি, এই দেখেন ঝনঝন করে করতেছে, ঝনঝন
ওকে ওকে, আচ্ছা দেখেন কতগুলা প্রোডাক্ট আজকে একসাথে দেখাচ্ছি। এদিকে রান্না বাড়া হচ্ছে, এদিকে মশলা হচ্ছে, মানে যে রাধে সে চুলো বাঁধে।
দেখেন বসায় দিলাম, ঘাটে ঘাটে লক করে দিলাম, চুলো বাদে ভাই। এই যে দেখেন বসায় দিলাম, এখন জাস্ট দিব আর দেখেন
ওরে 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 দেখেন, ওরে একবারে তুফান ছুটে গেছে।
তুফান মানে ভাই আজকে ঘন্টার কাছ থেকে করে দেখাবো আপনাদেরকে।
দেখেন কি অবস্থা। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10।
মাত্র 10 গুনবেন ভাই, 10-এর মধ্যে কমপ্লিট করে দেখাই দিব ভাই। কমপ্লিট হয়ে গেছে ভাই, 10 সেকেন্ড বলছেন না, এই 10 সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট।
10 সেকেন্ড গুনলাম।
ভিতরে দেখেন, এখন বন্ধ করে দেই,
আচ্ছা আচ্ছা, একটু দেখেন অবস্থাটা।
একটু লাড়া ফাড়া দিয়ে দিলাম ভাই।
বাহ, হায় হায়, দেখেন মানে মাত্র 10 সেকেন্ডে কাফি।
মানে আপনি 10 সেকেন্ড গুনছেন আর আমি এই 10 সেকেন্ড আপনাকে করে দেখাই দিছি। দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে।
দেখেন ছিল কিন্তু এইটা, আর হয়ে গেল। ওরে ভাই এত গরম কে?
ভাই গরম হইব না, এটা তো মেইল ভাই।
ও রে দেখেন এই যে অবস্থা।
এই দেখেন আমার হাতটা আমি আপনাদেরকে দেখাই, দেখছেন এইরকম ভাই।
আচ্ছা ভাই, এটা কত ওয়াটের ব্লেন্ডার?
এটা 1200 ওয়াটের হবে, অরপাট কোম্পানি হবে ভাই।
আচ্ছা, জার থাকবে কয়টা?
ভাই এটার মধ্যে জার পাবেন আপনারা তিনটা, এটার মধ্যে আপনি সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন চমৎকার এটার মাধ্যমে। এই যে দেখেন এই ধরনের মিহি কাজ করার জন্য থাকবে এইটা, আর যারা একটু মিডিয়াম মানে হচ্ছে মাংস কিমা করবেন, মাছের কিমা করবেন, তাদের জন্য হচ্ছে এইটা। যারা আদা রসুন অতিরিক্ত বা বেশি পরিমাণে করবেন তাদের জন্য থাকবে কিন্তু এইটা।
এইটা মানে তিনটা জার থাকবে।
তিনটা জার থাকবে।
আচ্ছা, এই ফাঁকে দেখে নেই, দেখেন এই যে বলক উঠে তো একেবারে একাকার হয়ে গেল। দেখেন একসাথে আপনার তরকারি হচ্ছে, আবার ভাত হয়ে গেল, এইদিকে পাটার কাজটা কিন্তু ব্লেন্ডারে করা শেষ।
করা শেষ।
তার মানে রান্না করতে যেখানে আপনার সময় লাগবে 2 ঘন্টা, সেখানে রান্না হবে মাত্র আধা ঘন্টায়।
হ্যাঁ ভাই, আধা ঘন্টাও লাগবে না। এই যে 15 মিনিটে মাংস রান্না হবে, 10 মিনিটে ভাত রান্না করব। আর এইদিকে অবস্থাটা দেখেন।
দেখেন এই যে অবস্থা। আসলে দেখেন পুরুষ মানুষ জীবনে রান্না বাড়া করে না, তবে দেখেন জিনিস থাকলে পুরুষ মানুষ হয়ে যায় পারফেক্ট রাঁধুনি।
জি ভাই, অনেকেই ইলেকট্রিক চুলা কেনার পরে আমাদের বাসার এই সিলভারের পাতিল আলাদা করে ফালাই দিতে হয়।
বাহ বাহ, আচ্ছা
আমার কাছ থেকে আজকে চুলা কিনবেন, এই ধরনের সিলভারের পাতিলে ব্যবহার করতে পারবেন, আবার এই ধরনের কুকিং সেটও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখছেন কালারটা দেখেন, রসা রসা কষা কষা।
ওয়াও, মানে একটা চুলায় সব ধরনের রান্না বাড়া কিন্তু আপনারা করতে পারবেন।
ভাই এইখানে কিন্তু আমি 2.5 কেজি মাংস কিন্তু রান্না করতেছি আজকে, একবারে লাইভে কিন্তু আপনার দর্শকদেরকে খাওয়াই দিব ভাই।
ওকে, আচ্ছা এখন আমাদের সাথে 250 মানুষ আছে লাইভে যুক্ত।
জি
সবাইকে আবারও বলে দিব, আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি। এখন না কিনলে কিভাবে ফ্রি আবার একটু বলে দেই।
না কিনলেও ফ্রি। এই যে দেখেন এই চমৎকার কেতলি আজকে দুইজনে দুইটা পাবে টাকা ছাড়া। শুধু এই যে যেই চুলায় রান্না হইতেছে এই চুলাটার দাম কত টাকা শুধুমাত্র কমেন্টে আপনাদেরকে বলতে হবে।
আচ্ছা ফয়সাল ভাই কিন্তু একটু পরে বলে দিবে, তার আগে যারা বলতে পারবেন নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, তারপরে হচ্ছে গর্ত চুলা।
জি
আর এই ধরনের হাঁড়ি পাতিল ইলেকট্রিক চুলা রান্না করলে কিন্তু মানে রান্না করা যায়, কিন্তু সিলভারের এইরকম হাঁড়িতে রান্না করতে গেলে দেখবেন তেকর বেকর করে।
জি
আর এটা গর্ত চুলা হওয়াতে কিন্তু এখানে নড়াচড়ার কোনো সুযোগ
ভাই এখানে আমি যদি একটু ধরে আপনাদেরকে দেখাই, এই দেখেন কোনো ধরনের নড়াচড়া আছে?
নাই, সো এই নতুন একটা চুলার দাম যারা কমেন্টে লাইভ চলাকালীন বলতে পারবেন তারা দুইজনে পাবেন দুইটা কেটলি একেবারেই ফ্রি, সো লাইভ চলাকালীন বলতে হবে, 1 মিনিট সময় দিলাম।
কোনো ধরনের নড়াচড়া হবে না। জি একেবারেই ফ্রি। জি আর যারা
আচ্ছা 3000, 4000, 5000, 6000, 7000, যে কয় টাকায় আপনার মনে হয় আপনারা কমেন্টে বলতে থাকেন।
জি
আচ্ছা আর 1 মিনিট সময় পাবেন। আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন, এমন হতে পারে 50টা, 100টা, 150টা, 200টা শেয়ার করে এইরকম একটা পুরা সেট কোম্পানি থেকে কিন্তু অফার দেওয়া হয়েছে। এই সেটটা টাকা ছাড়াই আপনার বাসায় চলে যেতে পারে।
শুধুমাত্র শেয়ার করতে হবে আজকে বেশি বেশি করে, আর শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
রুমি রহমান বলতেছে জয়েন হয়ে গেলাম, আমি জানতাম না, নইলে আগে থেকে কমেন্ট করা শুরু করতাম।
এখন করেন।
আচ্ছা এখন শুরু করে দেন। আলামিন ভাই বলতেছে 5500 টাকা হতে পারে চুলার দাম। ওকে, এইটা পাবেন শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী।
সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা পাবেন এই সেট। আর এইটা কিন্তু কি জানেন, আজকে 7টা কিনবেন 6টা ফ্রি নেবেন ভাই।
7টা কিনলে 6টা ফ্রি।
7টা কিনলে 6টা ফ্রি।
এটা কিভাবে
এটাই যে এটা আজকে এই সেট নিলে ভাই, ভাই এটার মধ্যে কি কি থাকবে দেখবেন, দেখবেন তো।
কেমনে, এটার মধ্যে কি কি থাকবে একটু দেখি।
আমি এর আগে আরেকটা ঝামেলা আছে তো ভাই, অনেকেই বলে আপনার দর্শকরা কিছুদিন পরে নাকি ভাঙা যায় ফাইটা যায়।
কি ভাই? আচ্ছা না আসলেই তো এগুলা কাচের জিনিস, ভাঙতেই পারে।
আজকে প্রমাণ দেখবেন ভাই, ভাঙতে পারে না।
হ্যাঁ
আমি যদি আপনার লাইভের মধ্যে আজকে ঘটনা ঘটায় দিই দেখবেন, এই যে দেখেন আইতাছি, দাঁড়ান।
কেমন ঘটনা? ওই মেহেদি খানকে।
আরে দাঁড়ান, আপনি কই যান? আরে আরে দাঁড়ান।
আচ্ছা
হায় হায় ভাই, ভাই পড়ে গেল তো,
সর্বনাশ ভাই, এটা তো গেছে, গেছে না?
কি কন দেখেন তো।
ভাই কিচ্ছু হবে না।
ওরে ভাই, ভাঙে নাই? কি বলেন ভাই?
এই যে আমি যেমন আসতে যা পড়ে গেছে, আপনারা রান্না করার সময় তো পড়ে যেতে পারে।
হ্যাঁ
এটা সম্পূর্ণ কিন্তু একেবারে সম্পূর্ণ কিন্তু ভাই আনব্রেকেবল।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ক্যাসারোল,
এই হচ্ছে সবচেয়ে বড় একটা কড়াই, সরি ক্যাসারোল। এটার মধ্যে আপনি মাংস রান্না করবেন 2.5 থেকে 3 কেজি। এটা কিন্তু থাকবে 26 cm, পিছনে ইন্ডাকশন বাটন করা আছে।
আচ্ছা, 26 cm। হ্যাঁ,
আর এটা কিন্তু ভিতরে হবে সুপার সিরামিক।
এটা কি লাকড়ির চুলায় রান্না করা যাবে?
ভাই খড়ি চুলায় রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা,
এই থাকবে একটা, ঠিক আছে। এরপরে এই যে দেখেন, এই কড়ার মধ্যে কিন্তু আমি 2.5 কেজি মাংস রান্না করতেছি।
ওকে,
এটা কিন্তু 24 cm এর হবে, ইন্ডাকশন করা আছে, অরিজিনাল খোদাই করে লেখা।
আচ্ছা,
এটাও কিন্তু থাকবে একটা ঢাকনা।
একটা সাথে ঢাকনা,
এইখানে 2 পিস, এইখানে 2 পিস, কয় পিস হলো? 4 পিস কিন্তু হয়ে গেল।
4 পিস,
এখন আমি আপনাদেরকে দেখাই, বার্লি করবেন, খিচুড়ি করবেন, বাচ্চার জন্য দুধ করবেন। এই থাকবে একটা, এটা কিন্তু 20 cm হবে, এটাও কিন্তু সাথে থাকবে।
একটা, আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন ভাজাভাজি করতেছি, ভাজাভাজির জন্য কিন্তু এই একটা ফ্রাই প্যান থাকবে, এটাও কিন্তু সাথে থাকবে।
একটা ফ্রাই প্যান থাকবে।
আজকে একবারে এই ফুল কমপ্লিট প্যাকেজ কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এইভাবে স্ক্রিনশট দেন, আজকে নাকি একেবারে অর্ধেক দাম।
পানির দামে দিয়ে দিব ভাই।
আচ্ছা, এটা সব জায়গায় যাচাই বাছাই করে যদি মনে হয় অর্ধেক দাম এখানে পাচ্ছেন তাহলে অর্ডার করবেন।
অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করবেন ভাই।
আচ্ছা, এটা কত ভাই পুরো সেট?
ভাই আজকে এই পুরো সেট যারা নিবে তারা ধামাকা অফারে পাবে মাত্র, হোলসেল রেট ছিল কিন্তু আগে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500, ধামাকা ডিসকাউন্ট মাত্র কত জানেন?
হ্যাঁ,
অনলি 4200 টাকা ভাই।
আপনি বললেন যে 7টা কিনলে 6টা ফ্রি।
কারণ আছে তো, এই যে শার্টটা পাইছেন, এই শার্টটা যখন আপনি আমার কাছ থেকে নিবেন, আমি একটু ভিতরে যাই তারপরে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন এই শার্টটা তো, এই যে দেখেন এই শার্টটা যখন আপনি আমার কাছ থেকে নিবেন, সাথে কিন্তু কোম্পানির পক্ষ থেকে আমি একটু ধরি, এই যে দেখেন এই চারটা মাজুনি, এই যে দেখেন দুইটা কাঠের চামচ, এটা একবারে ফ্রিতে পাবেন ভাই,
হ্যাঁ, একবারে ফ্রিতে পেয়ে যাবেন। দেখেন একেবারে অর্ধেক দামেও পাচ্ছেন, আবার সাথে 6টা জিনিস ফ্রিও পাচ্ছেন।
ফ্রিও পাচ্ছেন মাত্র 4200 টাকা অনলি ভাই।
ওকে, তাহলে দামটা বলে দেন। 4200 টাকা। আপনার সাথে কমে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
ইতিহাস ব্রেক, অরিজিনালটা নিতে হবে কিন্তু।
আচ্ছা, একবার ভালোবাসার লাল গোলাপ, এখন 6টা সাথে 7টা নাকি 6টা ফ্রি?
7টা কিনবেন 6টা ফ্রি পাবেন।
আচ্ছা, 6টা ফ্রি, সাথে কালার আছে কিন্তু পেস্ট কালার আছে, হচ্ছে এটা কি ক্রিম কালার এবং ভালোবাসা লাল গোলাপ, যে কালারটাই নেন।
ক্রিম কালার, ভালোবাসার লাল গোলাপ,
আচ্ছা, যাদের বড় সেট প্রয়োজন ভাই, এই যে এরকম বড় সেট অনেকের প্রয়োজন হয়,
জি হ্যাঁ বড় সেট লাগবে। এই যে দেখেন ভাই, এটা খুব ভারী ভাই, খুব কষ্ট হইতাছে।
দেখেন ওরে বাপ রে বাপ, অনেক বড় সেট। আচ্ছা
আর আজকে আমি একটু কষ্ট করি সমস্যা নাই, কিন্তু আপনার দর্শক যারা আছে তাদের সংসারটা আজকে সাজায় দিব ভাই।
আচ্ছা, তাহলে এই সেটের দাম কিরকম?
ভাই এটা হচ্ছে 5টা পাবেন, আগে বলি, এইখানে দেখাই আমি আপনাদেরকে।
আচ্ছা,
এই হলো 5টা সেট।
মানে এমন একটা সেট যদি কিনেন তাইলে মনে হয় না যে আর জীবনে কিছু কিনতে হবে।
একটা থাকবে সবচেয়ে বড় সাইজ, একটা থাকবে মিডিয়াম সাইজ, এরপরে আরেকটা থাকবে, এরপর আরেকটা থাকবে, একটা থাকবে সবচেয়ে বড় মাল্টি প্যান কিন্তু পাবেন আপনারা, সবকিছু করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে সবকিছু করতে পারবেন। ওকে,
এইটার রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
11,900 টাকা।
আচ্ছা,
বলছিলাম আজকে ধামাকা ডিসকাউন্ট, মাত্র কত থাকবে জানেন?
কত?
অনলি 9,900 টাকায় এই কুকিং সেট পাবেন আপনারা।
বিশাল সেট, যে সেট কিনলে জীবনে আর কোনো হাঁড়ি পাতিল আপনার কিনতে হবে না।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মেহরুন আলম আপু বলতেছে ভাই কুকিং সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি নিতে চাই। আপু স্ক্রিনে কিন্তু ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি।
তারপর মোহাম্মদ জুবাইর ভাই বলতেছে কত টাকা ভাই, কোনটার কথা জিজ্ঞেস করছেন আবার একটু একটা কমেন্ট করেন। এখানে আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, একটা বড় সেট, একটা ভালোবাসার লাল গোলাপ, তারপরে দেখাচ্ছি ব্লেন্ডার, আর এদিকে কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না হচ্ছে ভাত। আচ্ছা, ভাতটা তো মনে হয়ে গেছে,
ভাই আমার ভাত হয়ে গেছে, আমি চুলাটা এখন জাস্ট বন্ধ করে দিব, একটু দাও।
এই যে জাস্ট চুলাটা বন্ধ, তারপরে হচ্ছে মাংস কিন্তু এদিকে হয়ে গেল। আচ্ছা, স্টিলের বডির ইলেকট্রিক চুলা, তাও আবার গর্ত চুলা, যে চুলায় নাকি আপনার সিলভারের হাঁড়িতেও রান্না বাড়া করা যায়।
দেখছেন একেবারে ঝরঝরা ভাই, ভাতও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি।
দেখেন ভাত হয়ে গেছে, ওয়াও, একেবারে লাইভের মধ্যেই সরাসরি ইলেকট্রিক চুলা আপনাদেরকে রান্না করে দেখাইলাম, ব্লেন্ডারে কিন্তু মশলা গুঁড়া করে দেখাইলাম, এবং 7 পিস, 9 পিসের, 10 পিসের সেট গুলো আপনাদেরকে দেখে দিলাম। পুরো সংসারে আপনাদের যা যা প্রয়োজন হয় সবগুলো দেখে দিলাম। এখন ব্লেন্ডারের দামটা কত?
ওকে, এই যে ব্লেন্ডারটা দেখতেছেন 3 জারে থাকবে, এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 8,500 টাকা।
আচ্ছা,
আমি বলছি ভাই আজকে কোম্পানি অফার দিছে, কারণ এই যে মাসের শুরুতে সবাই বেতন পাবে এবং আমরাও কিন্তু কোম্পানি বেতন দিতে হবে। আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, অনলি কত থাকবে জানেন?
কত?
মাত্র 5,800 টাকা।
মাত্র 5800 টাকায় চমৎকার একটা ব্লেন্ডার নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু অটপাত কোম্পানির হবে।
অরপাট কোম্পানি হবে কিন্তু। জি
আচ্ছা, এইবার চলে আসবো হচ্ছে রান্না বাড়া শেষ আমাদের ইলেকট্রিক চুলাটার দাম জানার জন্য অনেকেই অধীর আগ্রহে বসে আছেন। দর্শক, আর অপেক্ষা করাবো না, এখন জানাবো ইলেকট্রিক চুলার দামটা কত। তার আগে জানাবো যে আপনাদের ঠিকানাটা বলবেন, সরাসরি যারা দোকানে আসতে চায়।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, ঢাকার শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে আসবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে যে আমাদের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। 100 থেকে 200 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় এই চমৎকার প্রোডাক্টগুলো ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় যে কোনো দুইটা প্রোডাক্ট আপনার কাছ থেকে পারচেস করবে, তাদের জন্য কোনো সুবিধা আছে?
হ্যাঁ ভাই, আমার কাছ থেকে যদি আপনি চান এই একটা প্রেসার কুকার, আমি একটা দেখাই, এই একটা প্রেসার কুকার আর এই একটা চুলা নেবেন, তারপর আপনি ডেলিভারি ফ্রিতে পাবেন, সারা বাংলাদেশ
ডেলিভারি ফ্রি, মানে যে কোনো দুইটা প্রোডাক্ট একসাথে নিলে যেখানে 500 টাকা ডেলিভারি চার্জ লাগতো, সেখানে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
লাগবে না।
আচ্ছা ভাই, আরেকটা কথা, অনেকেই অনলাইনে কেনাকাটা করার সময় ভয় পায় যে অ্যাডভান্স করতে হয়, কিন্তু অনেকেই চায় যে না, আমরা মাল পাবো তারপরে টাকা দিব।
আচ্ছা জি ভাই, ওইটাও সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আপনারা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই আপনি একটু ভিডিও কল দিবেন।
আচ্ছা,
আমার এই যে দেখেন শোরুম আছে, দোকান আছে, আমাদেরকে দেখে আপনারা বা এই প্রোডাক্টগুলো দেখে আপনারা তারপরে অ্যাডভান্স করবেন অথবা অর্ডার করবেন।
ওকে, জেরিন আক্তার বলতেছে চুলাটা আমার খুবই ভালো লাগছে, আমি অর্ডার করতে চাই, দামটা বলেন।
আচ্ছা, এখন আমি এই যে দেখেন কত সুন্দর ভাত হয়েছে, এই যে চুলাটা আপনাদেরকে দেখালাম, এই চুলাটার প্রাইস কিন্তু এখন আমি আপনাদেরকে বলে দিব। তবে এইটার কিন্তু অনেক অনেক আপডেট ফিচার কিন্তু রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু এটা সরায় দেখাই, তার দামটার সাথে সাথে বলে দেই। এই যে চুলাটা আমাদের কিন্তু এই যে দেখেন, আমি একটু পরিষ্কার করে নিই, দেখেন
দেখেন এই যে পানি পড়ছে, ভাতের মার পড়ছে, সরাসরি আপনাদের সুন্দরভাবে পরিষ্কার করা যাচ্ছে।
করা যাচ্ছে।
অনেক ইলেকট্রিক চুলা আছে যেগুলোর মধ্যে আসলে সিলভারের হাঁড়ি বসানো যায় না, ত্যাক ত্যাক করে পড়ে যায়, আবার পানি পড়লে ঝোল পড়লে ফেটে যায়। এটার মধ্যে কিন্তু এরকম কিছু দেখা যাচ্ছে না, বা সরাসরি লাইভে ফয়সাল ভাই দেখাচ্ছে, আবার পরবর্তীতে নষ্ট হবে না তো?
জি দেখাই দিলাম ভাই। এটা কিন্তু 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রেগুলার প্রাইস হচ্ছে ৭,৯০০ টাকা।
ওকে,
আজকে ধামাকা ডিসকাউন্টটা কত জানেন?
কত?
মাত্র ৫,৯০০ টাকা ভাই,
৫,৯০০ টাকায় দেখেন স্টিল বডির কত চমৎকার একটা ইলেকট্রিক চুলা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর দুইটা নিলে, যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে তো আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি আছে।
সারা বাংলাদেশ ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে
ওকে, সো লাইভটা আর বড় করবো না। যারা সঠিক দাম বলতে পারছেন, কত বলছেন?
মাত্র ৫,৯০০ টাকা ভাই,
৫,৯০০ টাকা যদি কমেন্টে কেউ বলে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য একটা ইলেকট্রিক কেটলি আছে, একেবারে ফ্রিতে পাবেন।
সম্পূর্ণ ফ্রিতে,
আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার গিফটটা আপনি নিয়ে নেবেন, যারা ৫,৯০০ টাকা চুলার দামটা বলতে পারছেন। সো লাইভটা বড় করাবো না, আর হচ্ছে আমরা হাঁড়ি পাতিল দেখাইলাম, যার যেটা ভালো লাগবে। এদিকে কিন্তু অসংখ্য অসংখ্য কুকিং সেট আছে, ইলেকট্রিক চুলা দেখাইলাম, ব্লেন্ডার দেখাইলাম, তারপর রান্না বাড়াও করে দেখাইলাম। একেবারে দেখেন কত সুন্দর রান্না বাড়া হয়, দেখেন।
একবার কমপ্লিট হয়ে গেছে, দেখছেন? আমি যদি একটা মাংস নিয়ে লাস্ট আপনার দর্শকদেরকে একটু দেখাই, এই দেখেন নিলাম না ভাই, এই যে দেখেন একবারে একবারে মোমের মতো কিন্তু গলে গেছে, দেখেন
হ্যাঁ দেখেন কত সুন্দর রান্না বাড়া হয়ে গেছে। ওয়াও, পুরুষ মানুষও কত সুন্দর রান্না বাড়া করতে পারে, দেখেন কোনো মানে তাপ নাই। তারপরে হচ্ছে লাকড়ি চুলা অথবা গ্যাসের চুলা রান্না করলে যেমন তেল ক্যাশটা হয় অথবা হচ্ছে গরম লাগে, সেই গরম তাপও নাই।
ঝামেলা নাই, কিচ্ছু থাকবে না ভাই।
ওকে, আব্দুর রহমান ভাই বলছে ভাই আমি ৫,০০০ টাকা দিয়ে ঢাকা থেকে আনছি।
ভাই আপনাকে একটা কথা বলি, প্রোডাক্ট আছে, কোয়ালিটি আছে, যত গুড় তত মিষ্টি। এটা অরিজিনাল কিন্তু একেবারে সম্পূর্ণ এসএস বডির মধ্যে হবে, ক্রিস্টালের কিন্তু হবে। এটার প্রাইস হচ্ছে ৫,৯০০ টাকা।
ওকে, ৫,৯০০ টাকা হলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।